এক একটা শব্দ দুইবার তিনবার করে উচ্চারণ করছিলেন। ইয়া গোলাম, হে আমার ভাই, চাচাতো ভাই, হে বালক, আমি না তোমাকে কয়টি কথা শিক্ষা দিব। প্রথম কথাটি, যেই কথাটি, ইহফাজিল্লাহ, একটি কথা নিয়ে যদি আলোচনা করা যায় মোহতারাম সুধী, কমপক্ষে 1 ঘন্টা লেগে যায়। বলে, তুমি আল্লাহকে হেফাজত করো, ইয়াহফাজুক, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। আচ্ছা বলেন তো, আমি আপনি আল্লাহকে হেফাজত করবে, এটা কি সম্ভব? সম্ভব? এই জন্য আমরা একখানা, এখন তো নাই, আমরা যখন নুরিয়া মাদ্রাসায় পড়েছি, আজ থেকে প্রায় আপনার প্রায় 40 বছর আগে, তো আমাদের একটা মুসলিম সাহিত্য পড়ানো হতো, সেখানে একটা কবিতা আমরা পড়তাম, হাসরের দিন বলিবেন খুদা, হে আদম সন্তান, তুমি মোরে করো নাই সেবা, যবে ছিনু রোগে অজ্ঞান। এইভাবে ধারাবাহিকভাবে বলবে যে আমি পিপাসিত ছিলাম, তুমি আমাকে পান করাওনি, আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে তুমি আহার করাওনি। এটা আমরা কবিতায় পড়েছিলাম, পরে এটা আমরা দেখেছি হাদিস শরীফের মধ্যে রয়েছে, এটা হাদিস শরীফের মধ্যে রয়েছে। তো মানুষ বলবে, তুমি জগতের প্রভু, তোমাকে আমরা পান করাবো, সে কাজ কি হয় কভু? তুমি পিপাসিত ছিলা, তো তোমাকে আমরা পান করাবো, আমরা তো গোলাম, আমরা তো বান্দা, তোমাকে তো দেখিনি, তো পান করাবো কিভাবে? কি বলে, প্রশ্ন আসে না এটা? আল্লাহ যদি এই প্রশ্ন করেন যে আমি কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে বলবো, আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে খাওয়াওনি, আমি পিপাসিত ছিলাম, আমাকে পান করাওনি, আমি অসুস্থ ছিলাম, আমাকে তো দেখতে যাওনি, সেবা করোনি আমার। তো বান্দা যখন এই কথা বলবে, আল্লাহ তাআলা উত্তর দিবেন যে আরে আমার অমুক বান্দা তোমার পাশেই অসুস্থ ছিল, তাকে যদি তুমি দেখতে যেতে, তার যদি সেবা করতে, তাহলে আমাকে সেবা করাই হতো। কেন সুবহানাল্লাহ একটু জোরে বলবেন? এই জন্য বলবেন, আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত ভালোবাসেন যে আমি অসুস্থ হলে কেউ যদি আমাকে দেখতে যায়, আমাকে যদি কেউ সেবা শুশ্রূষা করতে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পছন্দ করেন, এত পছন্দ করেন, এবং এই কাজটি এমন ভাবে লুফে নেন বান্দার পক্ষ থেকে যে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেবা করলে, শুশ্রূষা করলে, এটা কি সম্ভব? আল্লাহকে শুশ্রূষা করা সম্ভব নয়। আল্লাহ তাআলা বলবেন, আরে আমার বান্দাদেরকে যদি তুমি খেদমত করতে, সেবা করতে, তাহলে আমাকে সেবা করা হতো। সুবহানাল্লাহ।
ঠিক অনুরূপ ভাবে বান্দা যখন বলবে, আপনি জগতের প্রভু, আপনি আল্লাহ আমাদের খালেক, আপনাকে আমরা আহার করাবো, সেটা কি কখনো সম্ভব? তো আল্লাহ বলবেন, আরে বান্দা, তুমি তো আমাকে খুঁজে পেতে, হ্যাঁ, খুঁজে পেতে তুমি আমাকে, যে তুমি যদি কোনো আমার ক্ষুধার্ত বান্দাকে আহার করাতে, তাহলে আমাকেই আহার করানো হতো। দেখছেন আমরা কত দামি, আমরা কেমন জালিম। আল্লাহকে খেদমত করার সুযোগ, আল্লাহকে সেবা করার সুযোগ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনার সেই সন্তুষ্ট করার সুযোগ, আল্লাহ তাআলাকে সেবা করা হবে না, যেহেতু বান্দা বানিয়েছেন কে? আমার আপনার খালেক কে? একটু জোরে বলেন না, কে? আল্লাহ তাআলা আমার আপনার খালিক, আমার আপনার স্রষ্টা। মোর মায়া করে বানিয়েছেন তিনি আমাকে, আপনাকে। তো আমরা যখন বনি আদমকে ভালোবাসবো, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহকে ভালোবাসার কি করবেন? নেকি আমাকে আপনাকে দান করবেন। সোজা কথা, মানে আল্লাহ খুশি হয়ে যাবেন তো, আল্লাহর কোন বান্দার সেবা শুশ্রূষা করলে আল্লাহ খুশি হয়ে যাবেন তো, এই কারণে কেমন যেন আপনি আল্লাহ তাআলারই খেদমত করলেন। সুবহানাল্লাহ। বলবে, আল্লাহ আপনি ছিলেন স্রষ্টা, পানি তো আপনি বানিয়েছেন, আপনি আবার পিপাসিত ছিলেন, এটা আপনাকে আবার পান করবো, এটা কেমনে সম্ভব? আপনি তো আল্লাহ, আপনি তো আল্লাহ, আপনি আমাদের রব, তা আপনাকে পান করাবো কিভাবে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকবে, বলবেন, বান্দা, তোমরা যদি আমার কোন পিপাসিত বান্দাকে পান করাতে, তাহলে আমি রব্বুল আলামিন আমাকে পান করার যেই ফজিলত তা আমি তোমাকে দান করে দিতাম। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ইহফাজিল্লাহ, আল্লাহকে হেফাজত করো। তো আল্লাহকে কি হেফাজত করবেন আপনি? এই জন্য উনি এই ব্যাখ্যাগুলো আবার দিচ্ছিলেন যে অর্থাৎ তুমি ইহফাজ, ইহফাজ আহকাম আল্লাহ, যে হে গোলাম, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকামকে হেফাজত করো, আল্লাহ তাআলার আদেশগুলোকে তুমি হেফাজত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধকে তুমি মান্য করো। এজন্য যারা দাওয়াত ও তাবলীগের মেহনতে যারা ওই তালিমের কিতাব পড়েন, ওখানে একটা হাদিস আছে, একখানা হাদিস, যে তুমি কালেমার হক আদায় করতে থাকো, কালেমা তোমাকে সাহায্য করবে, কালেমা তোমাকে সাহায্য করবে। কালেমা কিভাবে সাহায্য করবে, ওখানে ওইভাবে ব্যাখ্যা রয়েছে যে কালেমার হকটা কি। মুহতারাম সুধী, কালেমার হক হলো এই যে আমি আপনি যখন এই কথা বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন তো সবাই, আবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এর অর্থ কি? যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। অর্থাৎ ইলাহুন বলা হয় মাবুদ যাকে, যিনি ইবাদতের উপযুক্ত। আমরা যখন মক্তবে পড়েছি কালেমার এই ব্যাখ্যা পড়েছি যে আল্লাহ বাদে কোনো মাবুদ নেই, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র ইবাদতের উপযুক্ত। ইবাদত হবে কেবলমাত্র কার? কেবলমাত্র আল্লাহর। বানাইছেন কে আমাদেরকে? এই জন্য বলছেন ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যে দুনিয়ার মানুষ, এই যে ও আমার গোলামেরা, জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদতের জন্য, ইবাদতের জন্য। এই যে দেখেন এখন কি সুন্দর কথা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইহফাজিল্লাহ, ইহফাজিল্লাহ, তুমি আল্লাহ তাআলাকে হেফাজত করো। কেমনে আল্লাহকে হেফাজত করবেন আপনি? অর্থাৎ আল্লাহ তাআলার ইবাদতগুলো আমার আপনার জন্য কালেমা পড়ার কারণে আমি যে বলেছি আমার ইলাহ কেবলমাত্র, আমার ইলাহ কেবলমাত্র, ইলাহ মানে কি? মাবুদ। মাবুদ অর্থাৎ যার ইবাদত করা হয়। আমি পূজা শব্দটা ব্যবহার করছি না, কারণ পূজা বললে আমরা অনেককে পুজি, আমরা ইবাদত করি। বলেন কেন? আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, তো তিনি মাবুদ, অর্থাৎ তিনি যে আমার স্রষ্টা, তিনি যে আমার মালিক, তিনি যে আমার খালিক, তিনি শুধু আমার আপনার খালিক আর মালিক নয়। রব্বে কারীম কোরআনুল হাকিমের বিভিন্ন জায়গায়, বিশেষ করে সূরা ইউনূস পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চন্দ্র কেন সৃষ্টি করেছেন, এই আপনার সূর্য, জমিন, পৃথিবী, আসমান, জমিন সব কিছু বলে বলে বলছেন। এরপরে বলতেছেন তোমার এই শ্রুতি শক্তি তিনি দিয়েছেন, তোমার দৃষ্টি শক্তি তিনি সৃষ্টি করেছেন, সবকিছু এভাবে বলে বলছেন জালিকুমুল্লাহু রাব্বুকুম।
এই যে যেই সিফাতগুলো বর্ণনা করা হলো, যিনি আসমানের প্রভু তিনি তোমারও, যিনি জমিনের প্রভু তিনি কার প্রভু? আমারও প্রভু। যিনি চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, সাগর, মহাসাগর, যা কিছু পৃথিবীতে আছে সব কিছুর তিনি কি? রব। তিনি সব কিছুর। আল্লাহ বলছেন, আমি না তোমাদের রব, আমি না। কিন্তু দেখেন, মজার ব্যাপার হলো এই যে রব্বে কারীম এত বিশাল বিশাল সৃষ্টি পৃথিবীতে সৃষ্টি করেছেন। এই যে সৃষ্টিগুলো তার, গ্রহ নক্ষত্র এক একটা দেখে দেখে আমরা আশ্চর্যান্বিত হই, আরে এত বিশাল সৃষ্টি, এত বড় সূর্য। শেষ পর্যন্ত সূর্যকে বড় করতে করতে আমরা তারকারাজির সম্পর্কে যে আলোচনাগুলো বিজ্ঞানের ছাত্ররা জানে, তারপরেও আল্লাহকে মানে। এমনও আছে সবচেয়ে আলোর গতি বেশি না ভাই? এখন পর্যন্ত পৃথিবী সৃষ্টি হওয়ার পরে এখন পর্যন্ত এমন কিছু নক্ষত্র রয়ে গিয়েছে যার আলো পৃথিবীতে এখন এসে পৌঁছায়নি। সুবহানাল্লাহ। তাহলে তিনি এ সব কিছুর রব, আমারও তিনি, আমারও তিনি। ইবাদত হবে কার? এই জন্য রবের ইবাদত হবে, আমার মালিকের ইবাদত হবে। তো বলতেছেন আল্লাহর হাবিব যে, ইয়া গুলাম ইন্নী উআল্লিমুকা বিকালিমাত, তোমাকে কিছু কথা শিক্ষা দেব। এক নম্বর যে কথাটি, সেটা হলো তুমি আল্লাহ তাআলার হুকুমকে হেফাজত করো, তাহলে তুমি আল্লাহকে হেফাজত করা হবে। মানুষের খেদমত করলে আল্লাহ খুশি হন। হ্যাঁ, اگر خواهی که در جنت رسیدی، بندگی کن، بندگی کن، بندگی। এখানে কবি বলছেন, তুমি জান্নাতে যেতে চাও, বন্দেগি করো, আল্লাহকে খুশি করতে চাও, জিকির করো, খেদমতে খোদা মিলে, খেদমত করো বনি আদমের, আল্লাহকে পেয়ে যাবে, আল্লাহকে পেয়ে যাবে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যদি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগি করতে থাকো, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগিকে তুমি যদি হেফাজত করো, অর্থাৎ তুমি যদি এগুলো আদায় করো, তার হুকুম মানো, আদেশ মানো, আর তার নিষেধ তুমি পরিহার করো, যদি করো তুমি, তাহলে আল্লাহ তোমাকে হেফাজত করবেন। শুধু কি আব্দুল্লাহ ইবনে আব্বাসকে হেফাজত করবেন? না, না, আমাদেরকে আল্লাহর হাবিব বলছেন কেমন যেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে বিশ্ববাসীকে জানান দিচ্ছেন। কারণেই তো এই হাদিসখানা আপনার সুসংরক্ষিত রয়েছে যে কেমন যেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আমাকে বলছেন, আপনাকে বলছেন, আপনি প্রত্যেকে, আপনি আমার দিকে তাকায়, আমাকে বলছেন আল্লাহর হাবিব, হে আনিস, তুমি হেফাজত করো আল্লাহর হুকুমকে। আপনি আপনাকে ডাক দেন, বলো, এই তোমাকে না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম করেছে। কি হুকুম? তোমাকে কথা শিখাইছেন কিছু, তার মধ্যে প্রথম কথাটি হলো, খবরদার, তুমি আল্লাহ তাআলার হুকুমের বাইরে কোনো কাজ করবে না। ইহফাজিল্লাহ, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকামকে হেফাজত করো। পারবো আমরা? নিয়ত করতে পারি কি? হাতটা একটু উঠাই তো, যে আল্লাহ আমরা নিয়ত করছি, আল্লাহ আমরা নিয়ত করছি আপনার হুকুম আহকাম আপনি যা করতে বলেছেন তাই করব। সবাই বলেন, আপনি যা করতে বলেছেন তাই করব, আর যা নিষেধ করেছেন তা করব না। যা নিষেধ করেছেন তা করব না। রাগ করছেন? আল্লাহর হাবিব বলছেন, আপনি নিয়ত করলেন, কোন নেক কাজের নিয়ত করে ফেললেন, নিয়ত করতে দেরি হবে, আপনার আমার আমল নামায় নেকি একটা লিখতে আর দেরি হবে না। আর আমি আপনি যদি আমার আপনার ওই যেই কাজটার নিয়ত করেছিলাম, যেই নেক কাজটি করার জন্য আমি নিয়ত করেছি, পাক্কা নিয়ত করেছি, আল্লাহর হাবিব ইরশাদ করছেন, ওই কাজটা তুমি যখন করবে, তোমার আমল নামায় কমপক্ষে 10টি নেকি লিখে দেওয়া হবে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, বলে, ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা 700 দিফিন। রমাদানুল মুবারক মাসের ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে বনি আদমের আমলকে, একটা আমল করলে তাকে 10 থেকে নিয়ে 700 গুণ বৃদ্ধি করে দেওয়া হয়। আমি আপনি যখন নিয়ত করার পরে ওই আমলটা করলাম, এই যে আমরা নিয়ত করলাম যে আল্লাহ আপনার হুকুমের অমান্য আমরা করব না, আপনি সালাত আদায় করতে বলেছেন আমরা সালাত আদায় করব, আপনি সিয়াম পালন করতে বলেছেন আমরা সিয়াম পালন করব, আপনি যাকাত আদায় করতে বলেছেন, যাকাত যখন আমার জিন্দেগির জন্য ফরজ হবে আমি সেটা আদায় করব, আপনি হজ করতে বলেছেন, হুকুম দিয়েছেন, আপনি হজের জন্য বাইতুল্লাহ নির্মাণ করে আমাদেরকে ডাক দিয়েছেন, আসো আমার ঘর জিয়ারত করার জন্য। যাদের উপরে আমাদের উপরে হজ ফরজ হবে আমরা তা করার জন্য নিয়ত করেছি। আল্লাহ আমরা হজ করব, যাকাত দেব, সিয়াম পালন করব। রব্বুল আলামিন আপনার দেওয়া ফরজ ওয়াজিবগুলো আমরা আদায় করব ঠিকঠাক মতো। আপনি আমাদের জন্য পর্দাকে ফরজ করেছেন, আমরা সেই পর্দা মানব।
আমি মানব শুধু পর্দা পুরুষের জন্য, মহিলাদের জন্য নয়, পুরুষের জন্য পর্দা রয়েছে। আপনি মহিলাদেরকে দেখবেন আর মহিলারা আপনাদেরকে দেখতে পারবে না, ব্যাপারটা এমন নয়, বরং ব্যাপারটি হলো এমন, আপনিও আপনার চোখের হেফাজত করবেন, আমার আপনার মা বোনেরাও তারাও তাদের চোখের হেফাজত করবে। শুধু তাই নয়, রব্বুল আলামিন ইরশাদ করেছেন, তোমরা তোমাদের সৌন্দর্যকে বের করবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, আমার উম্মতিরা শুনো, লাআনাল্লাহু নাযিরা ওয়াল মানজুরা ইলাইহা। ও মা বোনেরা, খেয়াল করে শুনি, খুব খেয়াল করে শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, যারা দেখে এবং যারা দেখায়, যারা দেখে এবং যারা দেখায়, সকলের উপর আল্লাহ তাআলার লানত, আল্লাহ তাআলার অভিসম্পাত, আল্লাহ তাআলার গজব। যারা কি করবে? দেখায় এবং দেখে, যারা দেখায়, এই জন্য আল্লাহর হাবিব বলছেন, লান আল্লাহুন নাজিরা, যারা দেখে তার উপর আল্লাহর লানত। ওয়াল মানজুরা ইলাইহা, যাকে আপনি দেখলেন, যাকে আপনি দেখলেন তার উপরও লানত। তো আমার মা বোনেরা, আপনি একটু খেয়াল করেন, আপনার চেহারাটা খুলে যখন আপনি বের হলেন, আপনি মানুষ কিন্তু একা মানুষ, আপনি বের হলেন এখান থেকে উঠে বেপর্দার সাথে আপনি কি করলেন? মুকসুদপুর গেলেন, মুকসুদপুর থেকে আসলেন, এই পর্যন্ত যেতে আসতে কমপক্ষে 500 পুরুষ আপনাকে দেখলো, আপনার চেহারার দিকে তাকালো। ওই তাকানোর কারণে প্রত্যেকটা পুরুষের চেহারার উপরে এই যে দেখার কারণে আপনাকে, তার উপরে আল্লাহর গজবের সাথে সাথে তার জন্য যে জিনিসটি রইল, সে আল্লাহর হুকুম পালন করলো না, সে একটা কবিরা গুনাহ করলো। এই জন্য আমাদের এক বুজুর্গ বলতেন, বলে, একবার চোখের দৃষ্টি হেফাজত করা 10,000 রাকাত নফল নামাজের থেকে উত্তম। কারণ চোখের দৃষ্টি যখন খারাপ ভাবে পড়ে, কোনো খারাপ মহিলাদের উপর পড়ে, ওইটা কলবের দাগ পড়ে যায়। সালাত যখন দাঁড়ায় যান, আপনি রাস্তা দিয়ে হেঁটে আসছেন, একটা যুবতী মেয়ে, সে বেপর্দাগি অবস্থায় মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য তার চেহারাকে সুসজ্জিত করে বের হলো। তো তার দিকে চেহারা দৃষ্টি পড়ে গেল, যদি আপনি খুব ভালো করে দেখে কলবে যদি আইকা নেন, সালাতে বলবেন আল্লাহু আকবার, কিন্তু মনে রাখবেন কলবের মধ্যে ওই যে গয়রুল্লাহ ঢুইকা গেছে, ওইটা আর আপনার বের হবে না। সালাতে আদায় করতে গেলে সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সব প্রশংসা আল্লাহর, রব্বুল আলামিনের। বলবেন যখন এই কথা বলতে থাকবেন, কিন্তু জবানে ওইটা উচ্চারিত হবে, কলবের মধ্যে ভাসতে থাকবে বেগানা নারী। ও মা, ও বোন, শোনো, তুমি এই যে অকাম কাজটা করলা, অন্যায় কাজটা করলা, তুমি 500 পুরুষকে গুনাহগার বানাইলা। তুমি বেপর্দাগির কারণে শুইনা রাখো, শুইনা রাখো, যেমন নেকটাও কি হয়, নেকটাও বর্ধিত হয়, একটা করলে 10 গুণ বেড়ে 700 গুণ। এরপরে হাদিসে কুদসির মধ্যে রয়েছে, আমি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে যেমনটি ধারণা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তত পরিমাণ নেকি দান করবেন। শুধু 700 নয়, কোটি কোটি গুণ বৃদ্ধি করে আমার আপনার ধারণা অনুযায়ী আল্লাহ তাআলা আমাকে আপনাকে নেকি দান করবেন। আর যদি আমি কোনো মানুষকে গুনাহগার বানাইয়া দেই, আমার কারণে যত মানুষ গুনাহগার হবে, আমার কারণে যত মানুষ গুনাহগার হবে, আমি 200 পুরুষকে গুনাহগার বানাইলাম, 200 পুরুষের গুনাহ যা হবে, ওই 200 পুরুষের গুনাহের কারণে, আমার কারণে তারা গুনাহগার হলো, ওই 200 পুরুষের গুনাহ আপনি মা, আপনি বোন, এই গুনাহটা করাইয়া দিলেন, আপনি একাই 200 মানুষের, 200 পুরুষের কুদৃষ্টির গুনাহ আপনিও পাবেন। যিনি দেখছে আপনাকে, সে একটা গুনাহই পাবে। আর আপনি যে দেখাইলেন 200 মানুষকে, 200 মানুষকে আপনি গুনাহগার বানাইলেন। একটু চিন্তা করি, আপনি কি যে অবস্থায় আছেন, আপনার রূপ, লাবণ্য, যৌবন এগুলো থাকবে? আপনি ভাবছি, আমি ভাবছি আমার জীবন, কি বলেন? আমার রূপ, আমার লাবণ্য, আমার জীবন, আমার সম্পদ কই, আমার কই কি? তাহলে আমার জীবন থাকে না কেন? আমার যৌবন ধরে রাখতে পারি না কেন? আমার চোখের দৃষ্টি চলে যায় কেন? আমার জিহ্বার স্বাদ কেন চলে যায়? আমার হাত কেন অবশ হয়ে যায়? কি বলে, অবশ হয় না? আমার পা কেন চলতে পারে না? আমার জবান কেন কথা বলতে পারে না? বলে, এটা মালিক তুমি নাও। یہ امانت چند روزه نزد من، یہ امانت چند روزه نزد من، در حقیقت مالک هر شیء خداست। বলে, এটা আমার আপনার কাছে আমানত, এই জন্য আপনি হাত কেটে ফেলাইতে পারবেন না, এই জন্য আপনি চক্ষু উপড়ায় ফেলাই দিতে পারবেন না, আপনি আত্মহত্যা করতে পারবেন না। এর সব মালিক কে? আল্লাহ আমার কাছে গচ্ছিত রেখেছেন। আমার চোখ আমার নয়, দৃষ্টি দিয়েছেন কে?
আমার কান আমার নয়, শ্রুতি শক্তি দিয়েছেন কে? তাহলে কান ব্যবহৃত হবে কার হুকুম মতো? বলেন, কার হুকুম মতো? আল্লাহর। চক্ষু ব্যবহৃত হবে কার হুকুম মতো, কার আদেশ মতো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ মতো। এই জন্য তিনি যা দেখতে বলেছেন তাই দেখব, যা তিনি দেখতে নিষেধ করেছেন আমি আল্লাহর দেয়া চোখ দিয়ে তা দেখব না। এই জন্য আপনার এক আকাবের সুন্দর কথা বলেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিষেধ করেছেন যে চোখ দিয়ে দেখবা না, বলে তোমার চোখের মধ্যে গরম সীসা গলিয়ে ঢেলে দেওয়া হবে কাল কিয়ামতের ময়দানে। ও যুবক, ও আল্লাহর বান্দারা, তুমি যখন দেখো, ওই দেখার সময় একটু চিন্তা কইরো, আমি যে দেখতেছি লানত দিবেন কে? আল্লাহর লানত আসতেছে দুনিয়ার মধ্যে, আর কাল কিয়ামতের ময়দানে আমার চোখের মধ্যে গরম গলিত সীসা ঢেলে দেওয়া হবে। এই কথাটা চিন্তা করো, দেখবা সাথে সাথে তোমার চোখ নিচে নেমে যাবে। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী বছর থেকে এই মেলা হতে দিব না। রাজি আছেন? আচ্ছা, আমরা মেলা হতে দিব না মনে করেন, আমরা যদি এই কাজটা করতে পারি, এই এখন যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে, আমাদের এলাকার মানুষের দাবি অনুযায়ী বহু দূরে দূরে মাইকের আওয়াজ দেওয়া হচ্ছে, মানে একেবারে সেই বহু দূরে। কিন্তু বর্তমান জামানার মুফতি আজম উনি বারবার তাকিদ দিচ্ছেন যে যেখানে ওয়াজ করবা সেইটুকের মধ্যে মাইক রাখবা, বাইরে দিবা না। কারণ যত ফজিলতের কথা রয়েছে, যারা এই যে আমরা মাহফিলে বসে আছি, রহমতের ফেরেশতাদের বেষ্টনী বলেন, আর সেই আল্লাহ তাআলার সেই সাকিনার কথা বলেন, এবং রহমতের চাদর দ্বারা যে আমাদেরকে ঢেকে রাখা হয়েছে, এই যারা এই মাহফিলে, যারা এই প্যান্ডেলের মধ্যে উপস্থিত রয়েছে, তাদের জন্য এই সুসংবাদ। ঘরের মধ্যে শুয়ে থাকবেন, আপনাকে ওইখানে দেওয়া হবে না, তা দেওয়া হবে না, তা দেওয়া হবে না। এই জন্যে উনি এই ব্যাপারে আলাদা একটা বয়ানও করেছেন। মুফতি আজম তাকি উসমানী হাফিজাহুল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। ওনাকে কিছুদিন আগে গুলি করা হয়েছিল, আল্লাহ তাআলা ওনাকে হেফাজত করেছেন। ইসলামের দুশমনরা শিয়ারা, বেরলভিরা তারা গুলি করেছে, আল্লাহ তাআলা হেফাজত করেছেন। তো তিনি এই জন্য বলছেন যে মাইক এত দূরে দিবা না যে তাদের ক্ষতি হয়। দ্বীনের কথা চলতে থাকলো, তারা শুনলো না, তুমি কেন দিবা? তার যদি প্রয়োজন হয়, হেদায়েতের প্রত্যাশী তো আমরা কারা? হেদায়েত আমরা চাই না আল্লাহ তাআলা চান? নেক কাজ আমাদের দরকার না আল্লাহ তাআলার দরকার? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরকার না আমাদের দরকার? আমাদের দরকার। তাহলে আমি তো হেদায়েতের প্রত্যাশী। এই জন্য গতকালকে আমি মাগরিবের পরে উদ্বোধনী আলোচনায় বলছিলাম, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। রব্বুল আলামিন বলতেছেন, শোনো আমার গোলামেরা, যারা আমাকে পাওয়ার জন্য, যাকে আমাকে খুশি করার জন্য যারা চেষ্টা চালাবে, যেমন আল্লাহর হাবিব বলছেন, ইহফাজিল্লাহ, আল্লাহ তাআলার হুকুম আহকামকে তুমি হেফাজত করো, তার আদেশগুলো মান্য করো, যে সমস্ত ফরজ ওয়াজিবগুলো রয়েছে সেইগুলো তুমি বাস্তবায়ন করো এবং এর জন্য চেষ্টা চালাও। আমরা এসেছি হেদায়েত প্রাপ্তির জন্য, কি বলেন, ঠিক কিনা? আল্লাহকে খুশি করতে এসেছি কিনা? আল্লাহকে খুশি করার জন্য এসেছি। আমাদের যারা দাওয়াতি মেহমান রয়েছেন, তাদের জবান মোবারক থেকে আল্লাহ তাআলার কোরআনুল হাকিম থেকে, তারই হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে কিছু আমরা কথা শুনে আমরা আমাদের দিলের খোরাক নিয়ে বাড়ি যাব, আর সেই অনুযায়ী আমল করব, সেই নিয়তে আমাদের আসা, ঠিক কিনা বলেন? এই জন্য যখন আমি এই যে বাড়ির থেকে হেঁটে এসেছি, ওয়াল্লাযীনা জাহাদু, আমরা প্রচেষ্টা চালিয়েছি, জিহাদ করেছি, মন আমাদেরকে আসতে দিতে চাই নাই। বাড়ির থেকে হয়তো নিষেধ আসছে, আরে খামাখা এখন রাত্রে কেন যাবা, কেন যাবা? আবার কিছু মানুষ আসছিলাম, যাই অমুক হুজুর আসবে, নাম করা বক্তা, একটু শুনে আসি, কি বলেন, এই নিয়তে আসছি। কিন্তু অধিকাংশ মানুষ এই জন্য আসছেন যে আল্লাহ খুশি হবেন, আমি যাই ওলামায়ে কেরামের চেহারা দেখব, ওলামায়ে কেরাম থেকে কোরআনের কথা শুনবো, হাদিস শরীফের কথা শুনবো, সে অনুযায়ী আমল করব। খুশি হবেন কে? কাকে খুশি করার জন্য এসেছি? আল্লাহকে খুশি করার জন্য এসেছি। মুহতারাম সুধী উপস্থিতি, এই যে আল্লাহকে খুশি করার জন্য আসলাম, আমি আপনি যে বসলাম, আল্লাহ তাআলা শুধু খুশি হবেন তাই নয়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, ফিনা অর্থাৎ আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর হুকুম আহকাম পালন করব, এরকম ঈমান, এরকম আমল অর্জন করব, কিছু এলেম শিখব, এই নিয়তে যে এসছি, আল্লাহর রাস্তায় কিছু সময় আমি আপনি মেহনত করলাম, সময় কোরবানি করলাম। এখন বসে থাকতে পারতাম, বিভিন্ন চ্যানেল ঘুরাইতে পারতাম, ড্রয়িং রুমে বসতে পারতাম, আড্ডা মারতে পারতাম। না, আমি তা করিনি। এই যে আমি যে করিনি, আল্লাহকে খুশি করার জন্য যা কিছু করেছি, আল্লাহ খুশি হয়ে যাবেন। এই জন্য থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা এই চেষ্টা করবে, স্বয়ং আল্লাহ তাআলা তাদেরকে হাতে ধরাইয়া হেদায়েত দিয়ে, হাতে ধরে, হাতে ধরে, তার কুদরতি হাত দিয়ে ধরে হেদায়েত দিয়ে জান্নাতের পথে চালাইয়া জান্নাত পর্যন্ত পৌঁছাই দিবে। ইহফাজিল্লাহ। সুবহানাল্লাহ। তো
অনেক চেষ্টা করতেছি,
হুজুর আসছেন এখানে?
হ্যাঁ, হুজুর।
আল্লাহ, হুজুর চলে আসেন। নারায় তাকবীর বলেন, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমাদের হুজুর চলে আসছেন, আমাদের দাওয়াতে মেহমান। নিয়ে আসেন হুজুর। আমাদের উদ্দেশ্য তো তাই যে হুজুররা ওয়াজ করবেন, হুজুর 9টায় আসার কথা, সেই অনুযায়ী আমরা কি করতেছিলাম।